বলল, ও হানজালার স্ত্রী, তোমার তো হতাশ হওয়ার কোনো কারণ নাই, তোমার তো সৌভাগ্যের কথা, তোমার স্বামী আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে করতে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। হযরত হানজালার স্ত্রী বলেন, ও আল্লাহর নবীর সাহাবীরা, এজন্য আমি কান্দি না, এজন্য আমি আফসোস করি না। আমি তো জানি নবীজির নিয়ম হচ্ছে যুদ্ধের ময়দানে যারা শহীদ হয়ে যায় এদের গোসল লাগে না, কিন্তু আমার স্বামী হানজালা এমন অবস্থায় ময়দানে হাজির হয়েছে, রাতটা ছিল বাসর রাত, আমার স্বামীর উপরে গোসল ফরজ ছিল। আল্লাহর নবী বিশ্ব নবী দুনিয়াতে নাই, এই খবর শোনার সাথে সাথে আমার স্বামী গোসল করার সময় পায় নাই, ময়দানে এসে শহীদ হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমার স্বামীর তো গোসল লাগবে। ওয়াকানা জুনুবান ফিল লাইল, সে তো রাতের বেলা জুনুবি ছিল। সব সাহাবায়ে কেরাম হযরতে হানজালার লাশ খোঁজা শুরু করেছে। এত এত সাহাবীর লাশ পড়ে আছে, কোথাও হানজালার লাশ খুঁজে পায় না। আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়ে বলে, ও সাহাবীরা, হানজালার লাশ খুঁজে কোনো লাভ নাই, আল্লাহর নূরের ফেরেশতারা হানজালার গোসল করানোর জন্য হানজালাকে জান্নাতে নিয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। হাদিসের রাবি হাদিসের মধ্যে লেখে, খুঁজতে খুঁজতে আমরা যখন হানজালার লাশটা পেলাম, তাকায় দেখলাম হানজালার শরীর বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়তেছে। সুবহানাল্লাহ। কেমন ছিল রাসূলের ভালোবাসা। বাসর রাতের মধ্যে সংবাদ পেয়েছেন বিশ্বনবী দুনিয়াতে নাই, ময়দানে এসে শহীদ হয়ে গেছে। একজন বৃদ্ধা মহিলা, উহুদ যুদ্ধ শেষ হয়ে গেছে, পাগলের মতো ময়দানের দিকে ধাওয়া করছে, ছুটতেছে। সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলল, মহিলা কাঁদো কেন, ময়দানের দিকে ছুটো কেন? বৃদ্ধ মহিলা ডাক দিয়া বলে, আমার বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর খবর কি সেটা আমি জানতে চাই। সাহাবীরা বলল, তোমার একমাত্র বাবা, একমাত্র পিতা যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে। বৃদ্ধা মহিলা ডাক দিয়া বলে, বাবার খবর জানতে চাই না, আগে বলো আমার নবী কেমন আছে। বৃদ্ধা দৌড়ানো শুরু করেছে। কিছু দূর যাওয়ার পরে একদল লোক ডাক দিয়ে বলল, বৃদ্ধা দৌড়াও কেন? তোমার একমাত্র স্বামী আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে। এবার বৃদ্ধা জবাব দিয়ে বলে, স্বামীর খবর জানতে চাই না, আগে বলো আমার বিশ্বনবী কেমন আছে।
কিছু দূর যাওয়ার পরে আরেক দল সাহাবী বলল, তোমার দুই পুত্র সন্তান, যুবক সন্তান আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে। বৃদ্ধা মহিলা বলে, যুবক সন্তানের খবর জানতে চাই না, আগে বলো আমার বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বেঁচে আছে কিনা। সুবহানাল্লাহ।